ব্যক্তিগতভাবে কারো ইচ্ছা বা আগ্রহ ছাড়া আমি কেমন আছি, আমার দিনকাল কেমন যাচ্ছে, বাস্তব প্রেক্ষাপট কী, সেসব বলি না, বলার চেষ্টা করি না। কারণ আমি বুঝি যে বা যারা আমার জীবনে আছে, আশেপাশে আছে, তাদের জীবনে সমস্যার শেষ নেই। যারা ফোন দিয়েছে, যারা যোগাযোগ করেছে, যারা সময় চায়, গুরুত্ব চায়, তারা আসলে কোনো না কোনোভাবে অসুখী কিংবা মনের কিছু কথা বলার জন্য, ভাগাভাগি করার জন্যই ফোন দেওয়া, যোগাযোগ করা, গুরুত্ব চাওয়া, সময় চাওয়া। সেই জন্য যতটুকু পারি দেওয়ার চেষ্টা করি। নিজের যা আছে সেসব বলি না, বলার চেষ্টা করি না। কারণ যার জীবনে এমনিতেই সমস্যা অনেক, তাকে নতুন করে আর দুঃখ কষ্টের কাহিনী শোনাতে চাই না, ভালো লাগে না। বরং এতটুকুই ভালো লাগে, আমার উপস্থিতি কারো যদি এতটুকু উপকার করে থাকে, তার কিছুটা সময় ভালো রাখে, তবে সেটাই বা কম কিসে। ভালো থাকুক তারা, ভালোবাসায় ভালোবেসে বেঁধে রেখেছে যারা।